Is a very sweet girl. প্রথম যখন আমি অনন্যাকে দেখেছিলাম, আমি খুব সত্যি কথা বলি তো, প্রথম যখন আমি অনন্যাকে দেখেছিলাম তখন আমি ভেবেছিলাম যে ও খুব একটা অ্যারোগেন্ট, একটা প্রচণ্ড রুড মেয়ে। কেন কি আমি দাঁড়িয়ে রয়েছি, ও ঢুকলো, আমি সিরিয়ালটা করি, ও ওই সিরিয়ালটায় কাজ করে, ওর সাথে দেখা করতে এসছে ও, আমি ওই সিরিয়ালটার কন্টিনিউটি আর্টিস্ট, ও আমার দিকে মুখ ঘুরিয়ে চলে গেল, ঠিক আছে? আমি তাকিয়ে রয়েছি, বাবা এটা কে? আর অবভিয়াসলি ব্যাড ইনফ্লুয়েন্সও ছিল আমার একটু ভুলভাল, তো ইয়েস, না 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 না, মানে আমি প্রত্যুষা কথা বলছি না, প্রত্যুষা তোর কথা বলছি না, অন্য একজন, তো তার কথাবার্তা শুনে আমি একটু ভেবেছিলাম যে হুম, but then first day eighth November আমার সাথে ওর দেখা হয় দাসানি টুতে, সেই থেকে আজ অব্দি কথা বন্ধ হয়নি। মানে কথা, আমি ওর ভানু, আমি ওর ভানু, ও আমার অনু, ওর বর আমার সুকু।
প্রচুর প্রচুর কথা।
তো তো না না, they are very sweet couple. আর এরকম কাপল দেখলে মনে হয় বিয়ে করে নেওয়া উচিত না দু হাজার পঁয়ত্রিশে।
Okay, congratulations in advance. <laughs> Next, Neil, আপনি যদি কিছু
হ্যালো বাবা, ক- এইসব মানে খুব ডিফিকাল্ট একটা সিচুয়েশনে আমাকে ফেলা হয়েছে কিছু বলার জন্য, কিন্তু বেশি কিছু বলবো না, কারণ I think এখনো রিং সেরেমনি হয়নি আর লোকজন খেয়ে বাড়ি চলে যাবে আমার মনে হয়, তারপরে হবে। কিন্তু এইটুকুই বলতে চাই যে অনন্যার সাথে আমার দেখা হলো যখন অনন্যা ইন্ডাস্ট্রিতে আসেনি। যখন প্রথমবার অনন্যার সাথে আমি একটা অ্যাড করেছিলাম আমার একটা ডায়াগনস্টিক সেন্টারের জন্য, অ্যান্ড তারপরে যখন তখন আমি কৃষ্ণকলি করছিলাম, আর তখন বিজয় দা, সবাই, সুশান্ত দা, মানে আমার খুব কাছে, তো বলেছিল যে তোর মেয়ে কাউকে একজনকে আমরা কাস্ট করতে চাই, কাকে কাস্ট করবো বলতো? তো তখন আমি ওর ছবি ওখানে পাঠিয়েছিলাম, আর তারপরে ওখানে ওর কাস্টিং হলো, অ্যান্ড that's how তোমার everything started. So for me, ওকে এখন আমি মুন্নি বলেই ডাকি, কারণ কৃষ্ণকলিতে she was Munni for a long time, আমি ওর পাপা ছিলাম, so it was that's how it started. কিন্তু তার সাথে সাথে আমরা রিলস করেছি, অনেক মজা করেছি। সো কংগ্রাচুলেশনস। এবার তুমি, আমি পাপা ছিলাম এতদিন, এবার তোমরা পাপা মাম্মা হতে পারো। That's how you can start. Congratulations.
I guess they have no comments to that. Okay, next আপনি যদি কিছু বলতে চান। হ্যাঁ।
That's too early. হ্যাঁ হ্যাঁ ধরে দাও। আহ, আমি অনন্যা আর সুকান্তকে খুবই আহ, সম্প্রতি চিনি আমাদের নতুন কাজের থ্রুতে। তবে অনন্যার মধ্যে একটা পু আছে, that's for sure. আজকে পু ফুল মনেও আছে। সকাল থেকে ওদের প্রচুর ভিডিওস আপডেটস দেখছি এবং সুকান্ত দুজনকেই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, কারণ আমি ভীষণ রিসেন্টলি এই এক্সপিরিয়েন্সটা দিয়ে গেছি and it's a beautiful experience. এবং সারা জীবন এইভাবেই দুজন দুজনের সাথে থাকো, চলো। আর তুই চোখে জলটা মুছে নে। আহ, বাকি কথা আমরা আবার মেকআপ রুমে গিয়ে বলবো, রাইট?
তোর কদিন হয়েছে এখন?
এই দু মাস হচ্ছে।
Beautiful experience.
সো আমি একটা কথাই বলতে চাই, আমি অনন্যাকে খুব বেশি দিন চিনি না। শুনতে পাচ্ছে লোকজন আমার কথা? ঢুকিয়ে নেবো? ও আচ্ছা, ঠিক আছে। আম, আমি অনন্যাকে খুব বেশি দিন চিনি না, অ্যাজ ওয়েল অ্যাজ সুকান্তকেও। সো আমাকে অনন্যা আর কি আসার জন্য খুব করে বলেছিল, মানে আমার অ্যাকচুয়ালি বাড়ি ফেরাটার খুব চাপ হয়ে যায়, তো আমি বলেছিলাম যে কি আমি হয়তো আসতে পারবো না। বাট এই কদিনে সত্যিই ও খুব বন্ধু হয়ে গেছে আমাদের, তো যার জন্য আমি না এসে পারলাম না। আর তোদের দুজনকে সত্যিই খুব কিউট মিষ্টি লাগছে।
I think, uh, you know, the love and warmth I can feel in this room and from your inv- industry friends, your family, I think they both are really loved. And also, I think you're a very publicly, uh, you know, established couple now, because I think আমি ট্রেনে যেতে যেতে পাশে আন্টিকেও দেখি তোদের ভিডিও দেখছে and এখানেও। So, and in between all of this, I think it's very important that you both stay very positive and, you know, keep the love you're getting to yourself. So, evil eye emoji emoji. So yes, আর রিয়াজ, না না আমি ওর কাছে আসি।
আরে একজন বাকি আছে।
রিয়াজ আহ, আছে এখানে? Yes, please come on. I am sorry I missed you. Meanwhile Arush, আমি তোমার, তুমি তখন অনেক অনেক ছোট ছিলে, আমি যখন দেখেছিলাম।
কি আরুষ? আরুষ
Sorry Ayush, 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 I am so sorry. তোমাকে আমি অনেক ছোট দেখেছিলাম রিলসে, তো তোমাদের দুজনের অনেক নাচ দেখেছিলাম। তো তুমি যদি তোমার পুরনো বন্ধুর জন্য কিছু বলতে চাও।
বলো আয়ুষ।
ওর সাথে মোস্ট প্রবাবলি আমার দু হাজার আঠেরোতে প্রথম আলাপ, আহ, একটা সিরিয়াল আমরা একসাথে করেছিলাম, তো সেখান থেকে আমাদের বন্ধুত্ব শুরু হয় এবং আহ, এখন সিরিয়ালের নাম ছিল বৃদ্ধাশ্রম, কিন্তু আম- আমরা ওই সিরিয়ালেই প্রথম একসাথে কাজ করি এবং আলাপ হয়।
কোন সিরিয়াল? কোন সিরিয়াল?
আহ, সেখান থেকে আমাদের বন্ধুত্ব এবং অনেক ঝামেলা, অনেক মারপিট, অনেক কিছুর পরও ওর সাথে যে বন্ধুত্বটা এভাবে থেকে গেছে, আহ, সেটার জন্য সত্যি খুব ভালো লাগছে। এবং আজকে খুব বড় একটা দিন, তোকে সকালেও আমি মেসেজ করেছি, বিগ ডে ফর you, খুব ভালো করে কাটুক। Thank you.
Big day, big day, অনেক খরচা। খরচা কি?
আচ্ছা, তোরা চলে আয় স্টেজে। নতুন করে আর কি আর বলি ওদের সম্পর্কে। আজকে ওদের জন্য ভীষণ স্পেশাল একটা দিন। আমরা সবাই সেজে গুজে এসেছি, বাট ওটা ওদের জন্য একটা অনেক বড় দিন। আহ, এটুকুই বলবো যে অনেক অনেক শুভেচ্ছা, এভাবে তোমাদের অ্যানিভার্সারি যাতে রেস্ট অফ your life চলতে থাকে, আর আমাদের সমস্ত বন্ধুদেরকে তোমরা ইনভাইট করো তোমাদের পার্টিতে, আমরা রেস্ট অফ your life আমরা যাতে মজা করে যেতে পারি। অনেক অনেক শুভেচ্ছা, আর আল্লাহর কাছে দোয়া করি যাতে খুব ভালোভাবে তোমাদের পরের লাইফটা চলে।